শীতকালীন ফুল, গ্রীষ্মকালীন, বর্ষাকালীন অনেক রকমের ফুল আছে। তবে এই শীতকালে যেহেতু এসেছি, সুন্দর সুন্দর গোলাপ, চন্দ্রমল্লিকা বা সিজনাল যে উইন্টার সিজনের যে ফুলগুলো আছে খুব সুন্দর সুন্দর তোমরা চ্যানেলে দেখতে পাবে। তবে একটা ঝলক যদি ইচ্ছে হয় তো দেখে নাও, সামান্য একটু ঝলক, সামান্য সামান্য একটু, বেশি হয়তো দেখাতে পারবো না, সন্ধ্যা নেমে এসেছে। আর এত বড় বাগান, পুরোটা কভার করাই মুশকিল। দেখতে থাকো। এত বড় বাগান, একটু ঝলকটা দেখে নাও। সম্পূর্ণ বাগান দেখতে হলে Hobby Of Sulekha চ্যানেলটা তোমাদের ফলো করতে হবে। খুব শীঘ্রই আসছে এত সুন্দর বাগানের রূপ তোমরা দেখতে পাবে। হে মানব, এনেছ? দাদাকে দিলে?
হ্যাঁ, বললাম যে আমার গাড়িতে রাখো, কোনো অসুবিধা তো হ্যাঁ ঠিক আছে।
ফোনে কথা হবে। হ্যাঁ
ও ওটা পয়সা দিতে হবে না, আমি গিফট করলাম, ঠিক আছে। রেখে দিন।
আর তুমি কবে আসছো?
আমি দেখি সময় পেলে যাবো, আর সময় তো পাই না, দেখতেই তো পাচ্ছি।
রোববারে ছুটি পাও?
মাসে দুটো ছুটি আমার, সে আবার সে যদি কোনো শরীর খারাপ হয় তাহলে আবার আগে থেকে বলতে হয় দুদিন তিন দিন আগে থেকে। আমি যে একদিন হঠাৎ করে যেতে পারেন, এ মাসে ছুটি হয়ে গেছে দুটো, আর সামনের মাসে দেখি, ঠিক আছে। একদিন আপনাকে ফোন করে যাবো যখন যাবো। যদি রবিবারে তো আপনি থাকেন বাড়িতে, তাই তো?
রবিবার একটু বেশি বাইরে যেতে হবে, শীতের ফুলগুলো।
ঠিক আছে, আমি যেদিন ফোন করবো আপনি যদি থাকেন তাহলে সেই দিনই যাবো, ঠিক আছে। আমি যাবো, একটা বন্ধু মোটর সাইকেলে যাবো তাহলে।
এসো এসো। হ্যাঁ।
আর ওই সুনীল যাবে, আপনাদের এখানে থাকে না জামাই, ও যাবে বলছিল আজকে, বলছে আমি তুমি যখন যাবো আমাকে নিয়ে যাবো, আমি বাড়ি যাবো। আমার ঠিক আছে, অবশ্যই নিয়ে যাবো। ও
বড় বড় ড্রাগনের প্রজেক্ট হচ্ছে।
তাই
আমি ড্রাগনটা লেবুটার উপর ফোকাস রাখছি, সিজনাল ফুল আনতে।
দাদা বলছিল যে সুনীল আসে না, আমাদের সুনীল সব।
সন্ধ্যার একটা অপূর্ব দৃশ্য, অপূর্ব। দেখো দর্শক বন্ধু, বেশিক্ষণ হয়তো দেখাতে পারবো না, সামান্য দেখাচ্ছি। পাশেই কিন্তু একটা গোলাপের গার্ডেন, পাশেই আছে গোলাপ গার্ডেন।
আমার একদম বাইরে সহ্য হচ্ছে না, মানে বাইরে ছিলাম তো, আর অমনি গলাটা ভেঙে গেল, মানে ঠান্ডা লেগে গেল, একদম থাকতে পারছি না। তো বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, যেটুকু পারলাম তোমাদের একটা মিষ্টি মিষ্টি সন্ধ্যা উপহার দিলাম। দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে। হয়তো কেউ আসনি লাইভে, পরে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আমি যদি কিছু আনন্দ দিতে পারি আমার দর্শক বন্ধুদের, আমার ভীষণই ভালো লাগে। তাই অল্প হলেও একটু দেখাতে পারলাম তোমাদের। দেখো গোলাপগুলো, দেখো কি অসাধারণ গোলাপ, দেখছো তো কালার কি, এক একটা গোলাপ হাতে আঁটবে না, এত বড়। শুধুই গোলাপের বাগান, শুধুই চন্দ্রমল্লিকার বাগান, শুধুই বাগান বিলাসের বাগান, শুধুই গাঁদা, মানে এক একটা পোর্শন এক এক ধরনের। খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমার এলাকার মধ্যেই এত সুন্দর বাগান সাধারণত একটাই আছে বলবো দর্শক বন্ধু। আর গ্রামের মধ্যে আমি একাই, গ্রাম বলে না, নওদা ব্লকের মধ্যে একদম সব থেকে বড় লেডি ফার্মার, কোনো কিন্তু ফুল বাগান নেই। প্রচুর মানুষ বেড়াতে আসে, কারণ গ্রাম অঞ্চলে তো বেড়ানোর জায়গা নেই। এই সুন্দর সুন্দর জায়গা ফুল বাগান দেখতে এসে খুব আনন্দ উপভোগ করে ওরা। এটাই ছোট্টর মধ্যে আজকে তোমাদের দেখাতে পারলাম। বড় যে অংশটা দেখতে চ্যানেলেই দেখতে পাবে, একটু ঝলক তোমাদের দেখালাম।